দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবার এখানে হাট বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত দিনাজপুর জেলার। আমরা দেখছি এখানে আবিরুল ভাইকে এবং উনি একটি গরু দেখছেন, এই যে গরুটি দেখছেন, আমরা সেটার একটু তথ্য নেই।
কেমন করে দাম করবি? এক দাম চাই বলে
এটা গরু পাবে দেড়শো ভাই।
কত চাইছেন পারে? দেড়শো,
আমি দাম কইছে বারো,
বারো,
দাম দাদা পঁয়ত্রিশ, চার হাজার করে দিন।
পঁয়ত্রিশ, চোদ্দ হাজার,
লোক দারুয়ারে বেটা
একশো চোদ্দ। আমরা দেখি কত চাইছেন ভাই?
দাম চাইছে একশো সত্তর।
সত্তর।
হ্যাঁ, উনি বলছে চল্লিশ বিয়াল্লিশ।
আর উনি কত আছে? চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ। কত?
আপনি লাগাই দেন, নজ্জ করে লাগাই দেন দেখি।
হ্যাঁ, দেড় করে লাগা দেন।
রোদের খানে এই রোদ
কত কত লাগাইছেন ভাই?
দশ
দশ লাগাইছেন। আর চাইছেন কত?
পঁয়ত্রিশ চাইছে।
পঁয়ত্রিশ চাইছেন। দশ।
কতটা কম বেশি মরে ভাই, হালকাও দাম চাই।
না না, কিন্তু তারপরে লোক তো দাম বলেছে ভাই। এখন আপনি বললেন আর আমিও চাইলাম, এটা তো দিয়ে দিলেন না,
দাম বললে ওজনটা হিসাবে লাগে না।
হ্যাঁ
আমিও তো দিতে পারি না। আর তো দু পাঁচজন বলেছে দাম, কম হয়েছে না।
হ্যাঁ বলেছে।
দাম
একশো পনেরো ভাইয়া।
পঁয়ত্রিশ আর বিশ।
পঁয়ত্রিশ আর বিশ। কে পঁয়ত্রিশ চাইলো? ও
গরুওয়ালা।
দেওয়ার লাগে পঁয়ত্রিশ,
না, দুই হাজার কম করলাম চল্লিশে দেওয়ার জন্য।
চল্লিশে দুই হাজার কম দেওয়ার জন্য।
এ বেটা ওজনটা কতলা? গরনিমন পাঁচ কোটি কত হয়? একশো পঁচিশ আট টাকা পাঁচ টাকা ওই।
ফাউল হতে পারবো হারবো কিনা মেলা।
এ টাকার ভাই এটা কত রে? না তো জোড়াটা দিল নাই।
হুম টাইগার ভাই, টাইগারের মতো গরু।
না রে সুজারা ভালোটা কিনছি।
কত? ষাট হাজার চায়?
হ্যাঁ আমি জোড়াটা দাম দিয়েছিলাম ভাই, একটা জোড়া ছিল এর।
কত কইছে? আচ্ছা,
আমি দাম কইছি একশো সত্তর, দুই লাখ সত্তর, ওটা বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওটা বেশি ভালো।
হ্যাঁ
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন।
এইটা কি কয় যাবে না,
কত চাইছেন এ?
মানে পালার গরু এটা।
কত চাইছেন এ? একশো আশি, লাস্টে সত্তর।
দেড়শো কই দিবে
দেড়শো কইছেন? দেড়শো কইছে।
তোর এটা কত রে?
কত
ডোঙ্গা হাজার টাকা দিবে, সাড়ে ডোঙ্গা হাজার।
কত ডঙ্গা সাড়ে ডিবিতে গোহাত তেল দিছে।
হ্যাঁ না পাঁচ হাজার
মানে আয় শুন শুন শুন, সেরাজুলের লসটা এটি পূর্বা আছে, মানে সেরাজুলের লসটা এঠে এঠে পুরা নয় নাঙ্গা আছে।
হ্যাঁ,
পাওয়া যাবে, দিবে দিবে তো।
সেরাজুলের সাথে লস খাইতে তাহলে নাকি?
হ্যাঁ, লস খালি করেন না, আড়াই লাখ,
আড়াই লাখ।
এক দুই লাখ না, আড়াই লাখ টাকা পাওনা আছে। সেরা দিলে লস এটা পুরাবে।
হ্যাঁ,
তিরাশি
কত চাইছেন বাড়ে?
বিশ চাইছি ভাই।
দুশো বিশ।
ওটার নাম বা ওজন
আবিরুল ভাই কত কইছেন? আবিরুল
আমরুল ভাই ডাকিয়েন না, আমরুল ভাই ডাকিয়েন না।
কত কইছেন? একশো পাঁচপান্ন।
কতটা বেশি আছে? দশ হাজার, দশ হাজার,
দুশো বিশ, একশো পাঁচপান্ন। আমরা দেখছি আজকে হাটের পরিস্থিতি খুব একটা ভালো নয়, কারণ প্রচন্ড তাপপ্রবাহ বইছে হাটে, আর সে কারণেই আমদানি কম আমরা দেখছিলাম আজকে।
দু হাজার দু হাজার
এখানেও দেখছিলাম। আর কত হাজার
নাম বা
লম্বা আছে দুইটা দশ, এটা ব্যবসা করুন, ওর বাড়ির গরু এটা।
একশো দু হাজার
কত কইছেন?
বাবা।
বাড়িয়ালের গরু বাড়ির
ওটা না খুলে গেলে দেখি তো আন্তর খুলে
না করে না, পঁচিশ হাজার করেছি ভাই।
একশো পঁচিশ চাইছেন কত? চাইছে কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ভাই।
একশো।
গরম পড়েছে বেশি ভাই, এই তাপমাত্রা সহা যায় না ভাই, প্রচন্ড গরম।
হ্যাঁ, এই গরুরও অবস্থা খারাপ হয়ে যাবে।
গরুর অবস্থা খারাপ, লোকে দেখেছে সাতটা কিনছি একবার ভিজে গেলে ভাই, গোসল হয়ে গেছে গোসল।
হ্যাঁ, তো দর্শক আমরা আসলে আমি একটু ছাতার তলে আছি, দেখছেন আমার এই ছাতা, সে কারণে আমি একটু একটু ভালো আছি তাদের থেকে, এবং গরুগুলোর অবস্থা খুব খারাপ
দেখেন।
গাই গরু আড়িয়ে ভিতরে যাইতে যায়।
আমরা দেখছিলাম আজকে।
বাড়ি ঢুকবে, বাড়ি ঢুকবে। হ্যাঁ হয়েছে হয়েছে।
ওটা বানো, ওটা ওটা গিরা দে, ওটা গিরা দে, পিটা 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 গিরা দে, গিরা দে। আচ্ছা না বলে।
আবিল ভাই, কি অবস্থা বাজারের?
ভাই গরুও কম, মানুষও কম, রোদ বেশি, লোক নাই, কিছু নাই, মরুভূমি হয়ে গেছে ভাই।
মানুষও কম, রোদও বেশি। নাই। আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
চারশো টাকা করে লাইভ ওয়াটার কেজি দিছে, আপনি তো জানেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। জানি জানি আমি। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আবিল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।